জায়গাতে আসলে মোবাইল ধরে রাখতে পারতেছি না।
গাজীপুরের সাথে হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য।
এই জায়গাটাই, এটাই সেই জায়গা। দেখেন কত লোকের ভিড়, প্রচন্ড ভিড়।
ও হজ প্রাক নিবন্ধন চলছে।
আসলে নামাজ পড়া খুবই টাফ ব্যাপার। একদম আমরা একদম গন্তব্যস্থানের, একদম গন্তব্য চূড়ার গন্তব্যস্থানে, যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আরবি হজ গ্রুপ বাংলাদেশ।
চল্লিশ থেকে একচল্লিশ বছর বয়সে যিনি ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন, সেই জাবালে সুরের চূড়ায় যেখানে কোরআন নাজিল হয়েছে, সূরা আলাকের পাঁচটি আয়াত নাজিল হয়েছিল।
মক্কা ও মদিনার নিকটবর্তী থ্রি স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন। আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম। এই যে পাঁচটা আয়াত সূরা আলাকের সর্বপ্রথম পাঁচটা আয়াত নাজিল হয়েছে।
ওমরা
এই যে এই যে এই জায়গায়, এই যে এই জায়গায়, এই যে লোকজন, এই যে দেখেন আপনারা, নামাজ পড়ার জন্য সবাই লাইনে আছে।
আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আরবি হজ গ্রুপ বাংলাদেশ।
আসলে এখানে গিয়ে নামাজ পড়া অনেক টাফ, সো টাফ নামাজ পড়া এখানে। আপনাদেরকে আমি থেকে পুরো দৃশ্যটাই দেখা দেখাচ্ছি, যাওয়ার জন্য চেষ্টা করব।
মক্কা ও মদিনার নিকটবর্তী থ্রি স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন।
আসলে পড়তে পারি কিনা জানি না, চেষ্টা করবো যাওয়ার।
আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য।
আর আপনাদের পুরো দৃশ্যটা আমি উঠে অনেক বাতাস, প্রচন্ড বাতাস, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বাতাস, বাতাসে মোবাইল উড়িয়ে ফেলবে এমন অবস্থা।
ওমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে।
মোবাইলও ধরে রাখতে পারতেছি না, দুই হাত দিয়ে দুই হাত দিয়ে ধরে রেখেছি মোবাইল। এই দেখেন দুই হাত দিয়ে মোবাইল ধরে রেখেছি। আপনারা দেখবেন ভিডিওটা তো ছাড়ার পরে বুঝতে পারবেন এই ভিডিওর শব্দ কতটুকু।
আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আরবি হজ গ্রুপ বাংলাদেশ।
প্রচন্ড শব্দ, প্রচন্ড বাতাস, বাতাসের অনেক তীব্রতা। আমরা অনেক চূড়ায়, এই চূড়া থেকে নিচের দিকে নামলেই যেখানে ধ্যান মগ্ন অবস্থায় থাকবে, এই দেখেন লোকজন কিভাবে লাইন ধরে, ও সর্বনাশ, লোকজন কিভাবে লাইন ধরে, এই যে দেখেন নামাজের জন্য লোকজন লাইন ধরে এখানে ই করছে।
মক্কা ও মদিনার নিকটবর্তী থ্রি স্টার মানের থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন। আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য।
দেখেন আমিও যাবো, আমিও যাবো, যাওয়ার চেষ্টা করছি।
ওমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে।
এই যে চূড়ার নিচ থেকে আবার নিচের দিকে নামতে হয়, নিচের দিকে নামার পরে হচ্ছে সেই গন্তব্যস্থান।
আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আরবি হজ গ্রুপ বাংলাদেশ।
আসলে অনেক বাতাস, প্রচুর বাতাস, নামতেও ভয় লাগছে, প্রচুর বাতাস,
মক্কা ও মদিনার নিকটবর্তী থ্রি স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন।
বাতাসের অনেক তীব্রতা। এই যে দেখেন নিচের দিকে যাচ্ছি, এই যে নিচের দিকে যাচ্ছি। সর্বোচ্চ শেয়ার লাইক চাবো এবং সর্বোচ্চ এই ভিডিওতে অ্যাড হয় সেই ব্যবস্থা ফেসবুকের কাছে আমি চাই, কারণ অনেক কষ্ট করে আমি এটাই করছি।
আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য।
এই যে ভিতরের গুহার দিকে আমরা ঢুকছি, যেখানে কোরআন নাজিল হয়েছিল, এই যে আপনারা জানেন এখানে ঢুকতে হলে অনেক কষ্ট করে ঢুকতে হয়।
ওমরা বুকিং ও হজ। আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আরবি হজ গ্রুপ বাংলাদেশ।
এই যে আমরা যাচ্ছি গুহার ভিতরে, আসলে হ্যাঁ খুব টাফ ব্যাপার, সো টাফ, সো টাফ।
মক্কা ও মদিনার নিকটবর্তী থ্রি স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য।
তারপর আমি আপনাদের দেখাতে যাচ্ছি অনেক টাফ। ভাই আর এদিকে লোকজন আইসেন না, আমরা ভিতরে হ্যাঁ নামেন না বাবু, ঢুকেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক কঠিন ব্যাপার, তারপরে ঢুকতে যাচ্ছি পাহাড়ের ভিতর দিয়ে। আসলে আপনারা দেখবেন এই ভিডিওটা আমি অনেক কষ্ট করে করেছি।
ওমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে।
এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার এবং অ্যাডস এই ভিডিওটা যাতে হয় আপনাদের জন্যই। আমি তো সবসময় জানেন নতুন কিছু দেখানোর জন্য আরবি হজ গ্রুপ সবসময় চেষ্টা করে।
আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আরবি হজ গ্রুপ বাংলাদেশ।
দেখেন কি অবস্থা,
মক্কা ও মদিনার নিকটবর্তী থ্রি স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন।
এই দেখেন কিভাবে আসলাম, অনেক কষ্ট হয়েছে।
আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য।
সো টাফ।
ওমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে।
অনেক ভিড়,
আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত
قدامي والمنة جلوس انا وفوق.
প্রচুর ভিড়, সম্ভব না নামাজ পড়ানো,
প্রতিষ্ঠান আরবি হজ গ্রুপ বাংলাদেশ। মক্কা ও মদিনার নিকটবর্তী থ্রি স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে।
যেই লাইন।
হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য। ওমরা বুকিং ও হজ।
অনেক কষ্ট হচ্ছে ভাই, এই ভিডিওটা ধারণ করতে অনেক কষ্ট হচ্ছে,
আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আরবি হজ গ্রুপ বাংলাদেশ।
অনেক কষ্ট করে ধারণ করছি এই ভিডিওটা। দেখেন
মক্কা ও মদিনার নিকটবর্তী থ্রি স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে।
যথেষ্ট। হ্যাঁ
হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য। ওমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
গেছে তাহলে আয়া পুরো আবার ঘুরে থাকবো দাম করিয়া।
এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আরবি হজ গ্রুপ বাংলাদেশ।
দেখ প্রচন্ড বাতাস দেখতে পারতেছেন, অনেক বাতাস, বাতাসের অনেক তীব্রতা।
মক্কা ও মদিনার নিকটবর্তী থ্রি স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে।
এখানে আমরা সর্বোচ্চ চূড়ায়, সর্বোচ্চ চূড়ার মধ্যে আছি আমরা। এই দেখেন সর্বোচ্চ চূড়া, এই যে সর্বোচ্চ চূড়া।
হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য।
হ্যাঁ, মোবাইলগুলো বাতাসের অনেক তীব্রতা কিন্তু, সাবধান।
ওমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে।
এই যে আপনারা দেখাতে যাচ্ছি আমি, আমরা কোথায় আছি, কোন জায়গায় উঠছি দেখেন।
আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আরবি হজ গ্রুপ বাংলাদেশ।
এখানে কোরআন নাজিল হয়েছিল, এখানেই কোরআন নাজিল হয়েছিল। এই যে আমি নিচের দৃশ্যটা আপনারা দেখাচ্ছি, দেখেন আমরা চূড়ার কত উপরে, আমরা আপনারা কল্পনা করতে পারবেন না, আমরা চূড়ার এত উপরে উঠেছি।
মক্কা ও মদিনার নিকটবর্তী থ্রি স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে।
এই দেখেন,
হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য।
এই দেখেন আমরা চূড়া থেকে আবারও চূড়া থেকে কোনো অনেক নিচে আবার নেমেছি।
ওমরা বুকিং ও হজ।
দেখেন আপনারা, দেখেন এর ভিতরেই কিন্তু কোরআন নাজিল হয়েছে, এটার ভিতরেই।
আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আরবি হজ গ্রুপ বাংলাদেশ।
আহ
মক্কা ও মদিনার নিকটবর্তী থ্রি স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে।
এটা একটা ই হয়ে গেছে গা, কলমটা কোথায়? এটা একটা ই হয়ে গেছে, সেরকম একটা দৃশ্য হয়েছে। এটা ফেসবুক একটা ইয়ে রাইখা দিব আমি, এটা এটা আমি ইয়ের মধ্যে রাইখা দিতে হইব।
হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য।
জাবালে নূরের সূরা, যারা আমার ইয়ের মধ্যে লেখা আছে, আমার ইয়ের মধ্যে লোগোলাম লেখা আছে কিন্তু।
ওমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে। আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আরবি হজ গ্রুপ বাংলাদেশ।
ও
মক্কা ও মদিনার নিকটবর্তী থ্রি স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে।
সেরকম হয়েছে। উঠে গেছি আনিস ভাই তো ওখানে বাড়িতে না বড়। হ্যাঁ তো আবার খুঁজবো, মনে করবো আমরা আবার নামাজ পড়তেছি।
হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য। ওমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে।
আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আরবি হজ গ্রুপ বাংলাদেশ। মক্কা ও মদিনার নিকটবর্তী থ্রি স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে।
একদম চূড়ে চূড়ার নিকটবর্তী। এই ভিডিওটা আমি সর্বোচ্চ শেয়ার চাই সকলের কাছে, কারণ এটা অনেক কষ্ট করে এই ভিডিওটা আমি ধারণ করেছি, অনেক কষ্ট করে।
হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য। ওমরা বুকিং ও হজ। আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আরবি হজ গ্রুপ বাংলাদেশ। মক্কা ও মদিনার নিকটবর্তী থ্রি স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে। হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য। ওমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে।
তোর আপনি এত লেট করলে কেমন? অনন্য কই? অ- অ- অনন্য কো?
আসসালামু আলাইকুম।
পরে নামাজ পড়েছেন?
এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আরবি হজ গ্রুপ বাংলাদেশ।
আয় নাই, সম্ভব না। আসেন, একদম পাহাড়ের চূড়া থেকে
মক্কা ও মদিনার নিকটবর্তী থ্রি স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে।
প্রচন্ড বাতাস, আপনারা দেখতেছেন অনেক বাতাস কিন্তু,
হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য। ওমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে। আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আরবি হজ গ্রুপ বাংলাদেশ। মক্কা ও মদিনার নিকটবর্তী থ্রি স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে।
অনেক চূড়ার উপরে আমরা। দেখেন ওরা তার ওই যে উঠছিল তো,
হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য।
ওই যে
ওমরা বুকিং ও হজ। আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আরবি হজ গ্রুপ বাংলাদেশ। মক্কা ও মদিনার নিকটবর্তী থ্রি স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে।
আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস এন্ড ট্যুরস গাজীপুরের পক্ষ থেকে সকল ওমরা জাতি ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য। ওমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে।
এই বলে এখান থেকে আমি আমার ভিডিও শেষ করছি।
আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।